একটা নারীর কত রূপ, তাই না? নারী হচ্ছে কখনো কারো ঘরের মেয়ে, আবার কখনো কারো ঘরের বউ, আবার কখনো কারো মা। তো এই মা ডাকটা শোনার জন্য নারী কতটা কষ্ট করে সেটা আমরা সবাই জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হয়তো বুঝেই গেছেন আজকে আমি কি ভিডিও বা কি ভয়েস বা কি মেসেজ দিয়ে আসছি আপনাদের সামনে। যদিও এটা অনেক আগে আমার জানিয়ে দেওয়া উচিত ছিল, তারপরও আমি কিছু সমস্যা এবং কিছু কারণের জন্য জানাতে চাইনি। আমি ভেবেছিলাম হুট করে একদিন এসে আপনাদের সামনে সারপ্রাইজ দিয়ে দিব, আপনারা সবাই অবাক হয়ে যাবেন যে এইটা আবার কখন হলো। তারপরে যাই হোক, আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আপনারা আমার শুভাকাঙ্ক্ষী, তাই আমার উচিত ছিল আর আগে জানিয়ে দেওয়া। শুধু বললাম একটু কিছু সমস্যার কারণে আমি জানাইনি। কারণ হচ্ছে আমি যখন আপনাদেরকে জানাতাম, আমি যদি ফার্স্ট থেকে আপনাদেরকে বলতাম তো ফার্স্ট থেকেই তো আর হচ্ছে সবাই রেস্টে থাকে না। আমি জব করতাম, অফিস যাইতাম, এখানে ওখানে যাইতাম, হয়তো আপনারা আমাকে ভালোবেসেই অনেক কিছু বলতেন, অনেক কিছু সাজেশন দিতেন। তো সেগুলো হয়তো আমার ভালো লাগতো না বা আমার জন্য খারাপ হইতো, এজন্য আর কি বলি নাই। তারপরেও যাই হোক, আপনারা অনেকেই বুঝে গেছেন, যদিও আমি বলতে চাই নাই, আপনারা বুঝেই গেছেন বিষয়টা। তারপর থেকে আপনাদের অনেক অনেক কোশ্চেন কমেন্টে এবং মেসেজে অনেক কোশ্চেন করছেন আপনারা, সেগুলো সব উত্তর দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। হ্যাঁ, আপনারা যেটা ভেবেছেন সেটাই সত্যি, যেটা বুঝেছেন সেটাই সত্যি। আমাদের সংসারে আবারও একটা কিউটের ডিব্বা আসতে চলেছে। অলরেডি আমার ঘরে একটা প্রিন্সেস আছে, আপনারা সবাই জানেন। তো এবার কি আসতে চলেছে এটা না হয় পরেই জানবেন। আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনাদের কি মনে হচ্ছে যে আমার সংসারে কে আসছে। তো যাই হোক, তো সেই ছোট্ট বাচ্চা যাকে এখনও আমি ছুঁয়ে দেখিনি, যাকে এখনও আমি দেখিনি, তার প্রতি এত ভালোবাসা, এত মায়া, এত অনুভূতি যে কি বলে বুঝাবো আপনাদেরকে। আর অনেকে হয়তো বলবেন যে আপনার এত আবেগ কই থেকে আসে, কারণ আপনি তো ফার্স্ট টাইম না। তারপরে বলবো, যেহেতু বহুদিন পর আমাদের সংসারে, আমাদের ঘরে, আমাদের বাসায় একটা ছোট্ট কিউট আসতে চলেছে। রাত্রি তো বড় হয়ে গেছে, আপনারা সবাই জানেন রাত্রির বয়স প্রায় 12 বছর। তো রাত্রি অনেক দিন থেকে, ছোটো বাচ্চাদের এমনিতেই শখ হয় তাদের একটা ভাই বোন হবে, তো রাত্রি অনেক দিন থেকে এরকম একটা শখ ছিল। যাই হোক, আল্লাহর ওসিলায় এবং আল্লাহর রহমতে সেটা পূরণ হতে যাচ্ছে। রাত্রি তো অনেক খুশি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর অনেকে হয়তো কমেন্টে এখন বলবেন যে আগে থেকে কেনাকাটা করতে হয় না বা এরকম কিছু। তো যাই হোক, যেগুলো খুবই ইমার্জেন্সি জিনিস, যেগুলো আমার হসপিটালে মানে যে যাওয়ার পরেই লাগবে, যেগুলো বেবি হওয়ার পর পরেই লাগবে, শুধুমাত্র ততটুকুই নেওয়া হয়েছে। আর এগুলোই আমি গুছাচ্ছিলাম, কারণ সময় আর বেশি নাই, খুব অল্প সময় আর খুব অল্প দিনের মধ্যে আপনাদের সামনে হাজির হয়ে যাব আমি সেই আমাদের কিউটের ডিব্বাটাকে নিয়ে। আর এখন আমি যে কাঁথা দুইটা দেখাচ্ছি, মানে এই কাঁথাগুলো সবগুলোই আমার বোন মানে বাবুর খালামণির তৈরি করে নিয়ে এসেছে। তা আমি খুব কমে কিনেছি। আর এত সুন্দর সুন্দর নকশি কাঁথা সে বানিয়েছে, যেটা দেখে আমি অবাক। তো যাই হোক, আবারও বলতেছি সবাই একটু পজিটিভ কমেন্ট করার চেষ্টা করবেন, কেউ নেগেটিভ কমেন্ট করে আমার মানে মনের ভিতরে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব জমিয়ে দিবেন না। আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আর এটার জন্য আসলে ভিডিওটা দেওয়া যে আমি নিউজটা আপনাদেরকে দিয়ে দিই, যেহেতু আপনারা অনেকেই আমাকে কোশ্চেন করছেন, অনেকেই বলছেন কত মাস, কবে আসবে সেই মানে খুশির সংবাদটা। তো আমি আবারও বলছি, খুব শীঘ্রই আপনাদের সামনে খুশির সংবাদ নিয়ে হাজির হব। আর এই জন্য আর কি আমি অ্যাক্টিভ থাকতে পারি না পেজে, অনেকেই কোশ্চেন করেন কেন অ্যাক্টিভ না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর প্রতিদিন এগুলো গুছাতে আর দেখতে দেখতে আমার সময়টা কেটে যায়। দোয়া করবেন যেন সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।